নমস্কার, আমি Saurab Singh. হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা জিনিস আমি আলোচনা করতে এসেছি। আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড যারা ফলোয়ার্স আছে তাদের সঙ্গে, কারণ আমরা একটা সমাজে বাস করি, সেই সমাজে হিন্দুও আছে, হয়তো আমার পাশের বাড়িতে নেই, পাশের গ্রামে তো আছে। হয়তো কেন আমি আলোচনা করছি তার কারণটা হচ্ছে দু হাজার ছাব্বিশ ভোট আসছে, তো আমাদের সমাজের যারা নেতা, অনেক বক্তৃতা শুনতেই পাবেন, নেতা মন্ত্রীরা সবাই চাইবেন ভোট আনতে। তো হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন সৃষ্টির সম্ভাবনা থাকে, যেটা আমি আমার যতদিন জ্ঞান হয়েছে তারপর থেকে আমি যেটা দেখছি, একটা তো কিছু জ্ঞান মানে একটা তো কিছু নেতা মন্ত্রীদের ভাষণে, নেতা মন্ত্রীদের উচ্চারণে, নেতা মন্ত্রীদের অ্যাটিটিউডে, ব্যবহারে আমরা বুঝতে পারি যে হয়তো কাউকে কোনো ধর্মকে খুশ করার জন্য তারা বলে দেয়। আমি জানি সনাতনীরা খুবই সহনশীল, তাই সব সনাতনী নয় সহনশীল, অনেক গ্রুপ আছে, অনেক সনাতনীদের মধ্যে অনেক গোষ্ঠী আছে তারা সহনশীল নয়, তারা তারাও দাঙ্গা লাগে, দাঙ্গা লাগায়, ঠিক আছে। তো আমি সমস্ত সনাতনীকে বলতে পারবো না, তো আমি একজন সনাতনী, আমি একজন হিন্দু, তো আমার সমাজ, আমার দেশ, আমার রাজ্য, আমার দেশ, দেশের ভোট হলে আমি দেশের নিয়ে বলতাম, কারণ দু হাজার ছাব্বিশ আমার রাজ্যের vote. You can turn off screen recording, you can turn off screen screen recording. আচ্ছা, তো তো যারা ভারতবর্ষকে শুধুমাত্র, আমার আলোচনার বিষয় হচ্ছে আজকে হিন্দু মুসলমান যাতে না বিভাজিত হয়, না ভাঙে, আমাদের সমাজটা যেন না ভাঙে। আমরা তো হিন্দু মুসলমান নিয়েই আমাদের, হিন্দু মুসলমান শিখ ধর্ম, যত ধর্ম আছে ভারতবর্ষে সেগুলো নিয়েই তো আমাদের সমাজ। আমরা শুধুমাত্র তো হিন্দু নিয়ে সমাজ নয়। তো তাদের সবারই উদ্দেশ্যেই আমার এই আলোচনা যে ভারতবর্ষকে শুধু একটা ভূখণ্ড মনে করবেন না, কারণ যখন ম্যাপ তৈরি হয়নি তার আগে থেকে ভারত দেশ আমাদের এই পৃথিবীতে ছিল, আছে, থাকবে, ঠিক আছে। তো ভারতবর্ষ একটা চেতনার নাম, ভূখণ্ড কিন্তু নয়, একটা সভ্যতার ধারক। তুমি যদি, আমি সমস্ত মুসলিম ভাইদিকে বলবো, সমস্ত খ্রিস্টান ভাইদিকে বলবো, তোমরা একবার গীতা, রামায়ণ, মহাভারত এগুলো পড় পড়ার যদি সুযোগ হয় বা তোমাদের যদি মন হয়, আমি কাউকে জোর করবো না, পড়বে। পৃথিবীতে এমন কোনো দেশ খুঁজে পাবে না যেখানে বহু সংস্কৃতি আছে, কিন্তু ভারতবর্ষের একটা এমন জায়গা, এমন ভারতবর্ষ হচ্ছে পুরো দুনিয়ার ইউনিভার্সিটি যাকে বলে, পুরো দুনিয়ার স্কুল, পুরো দুনিয়ার বিশ্ববিদ্যালয়। ভারতবর্ষ থেকে অনেক শিক্ষা নেয়, অনেক দেশ শিক্ষা নেয়। তো সনাতনী একটা চিরন্তন ধর্ম। সনাতন হচ্ছে একটা দর্শন, মানে সুদূর ভবিষ্যৎ যদি আমরা পড় আমি সব কিছু আমিও পড়তে পারিনি, সত্যি কথা, মিথ্যা বলে তো লাভ নেই। তো সনাতন কথার অর্থ জানতে হবে। চিরন্তন, অবিনশ্বর, শাশ্বত।